7ই ফেব্রুয়ারি থেকে শুরু টি-20 বিশ্বকাপ। ইতিমধ্যেই বিশ্বকাপের 15 জনের দল ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। তাদের মধ্যে প্রথম একাদশে খেলবেন কারা? টি-20 বিশ্বকাপের দল ঘোষণার সময় চমক দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। সহ অধিনায়ক শুভমন গিলকে বাদ দেওয়া হয়েছে। বাদ পড়েছেন উইকেট রক্ষক জিতেশ শর্মাও। বদলে রিঙ্কু সিংহ ও ঈশান কিষণ দলে জায়গা পেয়েছেন। 7ই ফেব্রুয়ারি থেকে শুরু টি-20 বিশ্বকাপ। এবার ভারত ও শ্রীলঙ্কার মাটিতে হবে প্রতিযোগিতা। এই 15 জনের মধ্যে ভারতের প্রথম একাদশে কাদের খেলাবেন কোচ গৌতম গম্ভীর, এটাই এখন প্রশ্ন। তবে খবর বাংলা খুঁজে বের করার চেষ্টা করল আসন্ন নিউজিল্যান্ড ও বিশ্বকাপে ভারতের সেরা একাদশ সম্প্রতি দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 5 ম্যাচের টি-20 সিরিজে যে দল খেলেছে তাতে খুব বেশি বদল হবে না। সেই দলের অন্তত 10 জন বিশ্বকাপে খেলবেন। একটি জায়গা নিয়ে জল্পনা চলছে, তা হলো 8 নম্বর। সেখানে এক ব্যাটার না অলরাউন্ডার, কাকে খেলাবেন গম্ভীর? কোচের পছন্দ অলরাউন্ডার হলেও ব্যাটারের দিকে তাকাতে পারেন তিনি, কারণ ভারতের টি-20 দলে অনেক ব্যাটার রয়েছেন যারা বল করতে পারেন, ফলে অতিরিক্ত ব্যাটার খেলানোর ঝুঁকি নেওয়া যেতে পারে। চলুন দেখে নেওয়া যাক ওয়ার্ল্ড কাপে ভারতের একাদশ কি হতে পারে। অভিষেক শর্মা, সঞ্জু সাসমান, তিলক বর্মা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রিঙ্কু সিংহ, অক্ষর প্যাটেল, জসপ্রীত বুমরাহ, বরুণ চক্রবর্তী।